সরকার হওয়া মানে জনগণের ঘরে ঘরে যায় দেখা, কার ঘরে বাজার হইছে, কে আগে অসহায় ছিল তার তালিকা করা। কিন্তু সরকার এটা কি তালিকা করছে? কিছুই তালিকা করতেছে না। নির্বাচনেরও খবর নাই। আমরা যে একটা সরকার পামু, এই সরকারেরও খবর নাই। কি কমু ভাই আমরা নির্বাচনের কথা? ভোট ভোট কারে দিব? আমি তো ভোটেই দিই নাই। আপনারা যাচাই করে দেখেন, এখন তো অনেক ডিজিটাল হল্লা তমুক, এখানে কথা কইলে আর এক জায়গায় যায়। কিন্তু আমি গাজীপুর এই জয়দেবপুর থানা রাজবাড়ি করে নাম আছে, সেই জায়গায় আমি বুড়া রইছি। সেই জায়গাতে ঢাকা শহর আইছি।
হ্যাঁ,
ঢাকা শহর হওয়ার পরে দে আমি রিক্সা চালাইতেছি। এখন যা ভাই আমরা খামু বাজার করে, এই পরিস্থিতি নাই। আমার তো একজনের ঋণও দিত না, একজনের ঋণ দিব আমারে বলেন, এই বলেন নাকি আমার বাড়ি নাই ঘর নাই, আমার ঋণ দিব একজনে। এখন ভাই রাস্তায় আমার মরতে হইব।
যদি যদি আপনি ডাক্তার ইউনূসের কাছে ঋণ চান তাহলে দেবে না?
কি ডাক্তার ইউনূসের কাছে আপনি ওই ঋণ চাইবেন? ঋণ কার কাছে চাইবেন? ঋণ কুর জানেন? আপনার ঘরে গিয়ে যাচাই করে দেখে মাল আছে কিনা। এই সুদ কুর্তারা গিয়ে ঘরে যাচাই করে আপনার ঘরে ফ্রিজ আছে না টিভি আছে না একটা রিক্সা আছে। আমার তো কিচ্ছুই নাই ভাই, তাইলে আমার ঋণ দিব করতে কেন দিব ঋণ?
ভাই, বিএনপি নির্বাচিত সরকার হইলে দিব, এটা কি কোন আপনি? এই কথা কোন?
ডাক্তার ইউনূসকে আপনি কি বলতে চান?
ডাক্তার ইউনূসকে কিছু বলতে চাই না।
আপনারা প্রশ্ন করেন না কেন যে ডক্টর ইউনূস ভালো না, যে আগে শেখ হাসিনা ভালো না ছিল, ভালো ছিল না, প্রশ্নটা করেন না কেন?
ডাক্তার
আচ্ছা, আগে আগে শেখ হাসিনা কেমন ছিল আর এখন?
না না না, আপনারা চুপ হয়ে আছেন কেন? শুধুমাত্র তার কথাগুলো শুনতেছেন কেন?
আগে শেখ হাসিনা, এ ভাই আমি কইতাছি ভাই, শেখ হাসিনা যদি ভালোই থাকতো, শেখ হাসিনা যদি ভালো থাকতো, আমার বাড়ি নাই ঘর নাই, আমার আর এক জায়গায় বুড়া রয়েছে সতেরো বছর ধরে শেখ হাসিনা দিছে না, ঘর বাড়ি দেয় নাই, অসহায় মানুষ আমার দিল না কে লেগা?
না সবগুলোই করবেন আপনারা সাংবাদিক মানে কি? ওইদিকে কোথায় কোন এদিকে।
এদিকে তাকান, এদিকে।
এ ভাই আমার দিল না কে লেগা?
আচ্ছা দি নাই।
আমি কি বিএনপি ছিলাম? আমি কি জাতীয় পার্টি ছিলাম?
আপনি কি করতে?
আমি কি আওয়ামী লীগ ছিলাম? আমি রিক্সা চালায় খাইতে চাই ভাই, আর কিছু।